সাত সকালে মারুতি গাড়ি খাদে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হলো এক ব্যক্তির, গুরুতর আহত অপর আরেক ব্যক্তি। ঘটনা মুঙ্গিয়াকামী থানাধীন বাহাদুর সর্দার পাড়ায়। ঘটনাস্থলে তেলিয়ামুড়া অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে মুঙ্গিয়াকামী থানার পুলিশ। পুলিশ ও গ্রামবাসীরা দমকল কর্মী নিজেদের জীবন বাজি রেখে দীর্ঘ প্রচেষ্টায় পাহাড়ের দীর্ঘ প্রায় একশো পঞ্চাশ ফুট খাদের নিচ থেকে উদ্ধার করে মৃতদেহ সহ আহত ব্যক্তিকে। ঘটনাস্থলে গ্রামবাসীদের ভিড় জমায়। মৃতদেহ দেখে কান্নায় ভেঙে পড়ে আত্মীয় পরিজনরা। পরে দমকল কর্মীরা মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় তেলিয়ামুড়া মহকুমা হাসপাতালে। মৃত ব্যক্তির নাম গণেশ দেববর্মা, গুরুতর আহত গাড়ির চালক পার্থ দেববর্মা। পরে মহকুমা হাসপাতালের কর্তব্যরত চিকিৎসক প্রাথমিক চিকিৎসার পর গুরুতর আহত পার্থ দেববর্মাকে উন্নত চিকিৎসার জন্য জিবি হাসপাতালে প্রেরণ করে দেয়। অন্যদিকে গণেশ দেববর্মার মৃতদেহ মহকুমা হাসপাতালের ময়না তদন্তের পর পরিবার পরিজনদের হাতে তুলে দেওয়া হয়েছে।
অফিসে চারটা দশ পনেরো মিনিট আগে একটা কল হয়েছে, মানে কল আইছে আমরা টেলিফোনে যে একটা অ্যাক্সিডেন্ট হয়েছে। সাদা সাদা জায়গাটার নাম হলো কাঁকড়াছড়ার কাছাকাছি, কাঁকড়াছড়াই। এই আমরা সাথে সাথে স্টাফ নিয়ে গেলাম, এসে দেখলাম গাড়ি একটা কমসে কম দেড়শো মিটার নিচে গেছে। গাড়িটার নাম জানি, গাড়িটার নাম কি গাড়ি, অল্টো এইট হান্ড্রেড। তারপর তো আমরা সাথে সাথে স্টাফ নিয়ে সবাই নামলাম, নেমে দেখলাম একজন জীবিত, একজন মোটামুটি কিছু ভালো আছে। তারা তার সাথে সাথে হসপিটালে নিয়ে এলাম, কাজ টাজ করে আমরা। আর তারপর একজনকে দিয়ে এসে আরেকজনকে গিয়ে ওখানে গিয়ে আবার আনলাম।
তো কি নাম তার?
নাম হলো পার্থ, একজন পার্থ দেববর্মা, গণেশ দেববর্মা।
গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা ও পেটের অন্যান্য সমস্যার থেকে সুরক্ষিত থাকতে ব্যবহার করুন গ্যাস নল। অরিও ফার্মা, পাঁচ দশক ধরে মানুষের ভরসা।